রাজপথে মিটিং, মিছিল, মানববন্ধন যা কিছু করতে হয় সব কিছু করার মধ্য দিয়ে আমাদের কাঙ্ক্ষিত ১০০০ শয্যার হাসপাতালটি আমাদের গাইবান্ধায় স্থাপন করতে হবে। মতো জায়গায় মেডিকেল কলেজ হয়েছে, আর গাইবান্ধাতে মেডিকেল কলেজ জনপ্রতিনিধিরা সব বসে বসে আঙ্গুল চুষেছেন আর সম্পদ লুট করেছেন। একটা নেজাল ক্যানুলার অভাবে, হাই ফ্লো নেজাল ক্যানুলা ৫ লাখ টাকা দাম, একজন এমপি দিতে পারতেন না এটি? করোনার সময় অসংখ্য মানুষ মারা গিয়েছে এই হাসপাতালে। এই হাই ফ্লো নেজাল ক্যানুলা দিলে অনেক মানুষের জীবন আমরা রক্ষা করতে পারতাম। নিজের পকেটের টাকায় তো একটা এমপি দুটা হাই ফ্লো নেজাল ক্যানুলা দিতে পারত। এইভাবে সম্পদ লুট করেছে তারা, কিন্তু মানুষের জন্য কিচ্ছু করে নাই। এই অবস্থার পরিবর্তন অবশ্যই করতে হবে এবং আগামী দিনে বাংলাদেশকে সঠিকভাবে বিনির্মাণের জন্য আমাদের সঠিক রাস্তায় অগ্রসর হতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা জেলা বিএনপির পক্ষ থেকে শুধু এই আন্দোলনটুকু যথেষ্ট নয়, অসংখ্য জনতার উচ্চারিত উচ্চকিত দাবিতে রাজপথ প্রকম্পিত করে শুধু গাইবান্ধা নয়, গাইবান্ধার সমস্ত উপজেলা এই ধরনের আয়োজনের মধ্য দিয়ে এবং রাজপথে মিটিং, মিছিল, মানববন্ধন যা কিছু করতে হয় সব কিছু করার মধ্য দিয়ে আমাদের কাঙ্ক্ষিত ১০০০ শয্যার হাসপাতালটি আমাদের গাইবান্ধায় স্থাপন করতে হবে। এবং বিএনপি জনগণের দল হিসেবে জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সবসময় বিএনপি অবস্থান করে এবং দলগতভাবে আমি ঘোষণা করছি, বিএনপি এই দাবির সঙ্গে সম্পূর্ণ একাত্ম এবং এটি বিএনপির দাবি, জনগণের দাবি। সেই দাবি বাস্তবায়ন করার জন্য আমি গাইবান্ধাবাসীকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।